খুবই সাড়া পাচ্ছি। ইন্ডিয়া জোট প্রার্থী আশিস কুমার সাহা, সবাই চেনে, এটা আমার নতুন করে জানানোর কিছু নাই। তো আমরা যেখানেই যাচ্ছি সেখানেই সাড়া পাচ্ছি। এই তো সবাই ভোট দেবে,
সাপোর্ট করছে।
সাপোর্ট করছে সবাই আমাদেরকে।
কি এলাকাবাসীর উদ্দেশ্যে কি মেসেজ থাকবে আপনাদের এলাকার? কি মেসেজ থাকবে আপনার?
এলাকাবাসী।
কি বার্তা থাকবে?
ইন্ডিয়া জোট প্রার্থী আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সব থেকে আমি বলছি যুব সমাজের স্বার্থে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করুন। আমি এখানে আমার স্বামীর জন্য, আশিস কুমার সাহা আমার স্বামী, ওনার জন্য ভোট চাইতে এসেছি।
কিরকম সাড়া পাচ্ছেন?
সাড়া প্রতি ঘরে ঘরেই যাচ্ছি, খুব সাড়া পাচ্ছি।
কোন বিষয়গুলো তুলে ধরছেন?
এখন যে ন্যায় রিফ্লেক্টের যে ন্যায়গুলি, 25টা ন্যায় যে আছে, সেগুলি সবাই নতুন ন্যায় যা আছে তা দেখে সবাই মানে সাড়া দিচ্ছে আমাদের।
ভোটারদের কি বলছেন গিয়ে?
গণতন্ত্র রক্ষায়, সংবিধান রক্ষার্থে ইন্ডিয়া জোট প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার জন্য।
আমার এটাই প্রতিক্রিয়া থাকবে যে আমার বাবাকে যাতে ভোট দিয়ে জয়যুক্ত করে।
হ্যাঁ, কিরকম সাড়া পাচ্ছ বাড়ি গিয়ে?
সবখানেই ভালোভাবে সাড়া পাচ্ছি, আর সবারই সাপোর্ট দেখা যাচ্ছে।
জনগণের উদ্দেশ্যে তোমার কি বার্তা থাকবে?
যারা নিউ ভোটার আছে বা যারা ইউথ আছে এখন নতুন, ওরা সবাই যাতে ঠিকভাবে গিয়ে সেটা যাতে ভোট দিতে পারে, আর
গণতন্ত্র রক্ষা, সংবিধান রক্ষা।
গণতন্ত্র যাতে রক্ষা করে আর সংবিধান যাতে রক্ষা হয়, এটাই যাতে।